আচ্ছা, 40 কেজি ভর সম্পন্ন কোনো বালিকা, মনে করে একটা বালিকা, বালিকার ভর কত? 40 কেজি। যে কোনো কিছুর ভর কোথায় থাকে? ভর কেন্দ্রে থাকে। একজন মানুষের তুই যদি মাথার অংশটা একটা দাড়ির উপরে দিস, ওজন মাপার কোনো যন্ত্রের উপরে, তাহলে তার প্রকৃত ভর আসবে না, কম আসবে। পায়ের অংশ দিলেও কম আসবে। কিন্তু তুই পুরা বডির মাঝখানটা যদি দাড়ির উপরে তুলে দিস, তাহলে প্রকৃত ভরটা আসবে। তাহলে যে কোনো বস্তুর ভর কেন্দ্র কোথায় থাকে? একদম মাঝখানে। আচ্ছা, এ লাফাচ্ছে কত সেন্টিমিটার? মনে করে লাফ দিছে, এই বালিকা লাফ দিছে, এই যে দড়ি খেলছে, দড়ি খেলার সময় লাফ দিছে, কত সেন্টিমিটার লাফ দিছে? এই কত সেন্টিমিটার লাফ দিছে? এই যে লাফ দিছে কত সেন্টিমিটার? 15 সেন্টিমিটার। এই যে এইটুকু হচ্ছে 15 সেন্টিমিটার। তার মানে এর ভর কেন্দ্রের সরণ কতখানি হয়েছে বল? যতখানি লাফ দিছে মাটি থেকে যতখানি উপরে উঠছে, ভর কেন্দ্র তো তত উপরে উঠছে। ভর কেন্দ্র তাহলে কত উপরে উঠছে? 15 সেন্টিমিটার উপরে উঠছে। তাহলে এইচ এর মান আমাদের কত? 15 সেন্টিমিটারই। 15 সেন্টিমিটার মানে কত? 0.15 মিটার। এম দেওয়া আছে, এইচ দেওয়া আছে। এটা উপরে উঠছে, উপরে উঠছে, কার বিরুদ্ধে কাজ হচ্ছে? অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ। অভিকর্ষজ বলের বিরুদ্ধে কৃত কাজ কি? ডাব্লিউ সমান কত? ডাব্লিউ সমান mgh। কিন্তু ওরা কি বলছে? কত শক্তি ব্যয় হইলো? তুই যতখানি কাজ করছিস তোর ততখানি তো শক্তি ব্যয় হয়েছে, তাই না? আমি গতদিন কি বলছিলাম, 50 জুল কাজ করলে 50 জুল শক্তি ব্যয় হবে। তাহলে তুই যতখানি কাজ করছিস ততখানি শক্তি ব্যয় হয়েছে। একবার লাফাইতে এই পরিমাণ mgh পরিমাণ শক্তি ব্যয় হয়েছে। কয়বার লাফ দিছে? 60 বার। তাহলে 60 বার লাফাইতে 60 ইন্টু mgh পরিমাণ শক্তি ব্যয় হয়েছে। তাহলে এখানে মানগুলা বসাই দিতে হবে। 60 ইন্টু এম এর মান কত? 40, জির মান 9.8, এইচ এর মান কত? 0.15। যত আসবে এত জুল আমাদের আনসার। আশা করি পারবেন ক্যালকুলেশন করতে। বোঝেন নাকি এটা অঙ্কটা? একটু আঁকাইতে হবে। আঁকা, একটা বস্তুকে নির্দিষ্ট উচ্চতা হতে ফেলে দেওয়া হলো, মনে কর এটা মাটি, এই বস্তু মনে কর এখানে ছিল, এই বস্তুকে তুই ফেলে দিলি, কত উচ্চতা থেকে ফেলছিস? ধর এই উচ্চতা থেকে ফেলছিস। আচ্ছা, এটাই এ পাশে একটু আঁকায়, এটা বস্তু তুই কোন উচ্চতা থেকে ফেলছিস? এই উচ্চতা। বস্তুটা কোথায় এসে পড়বে? মাটিতে এসে পড়বে। বলছে কি এবার ভূমি হতে 10 মিটার উঁচুতে, ভূমি, এটা ভূমি, ভূমি হতে কয় মিটার উঁচুতে? আমি ধরলাম এইটুকু হচ্ছে 10 মিটার। ভূমি হতে কয় মিটার উঁচু? 10 মিটার উঁচুতে গতিশক্তি স্থিতিশক্তির দ্বিগুণ হবে। গতিশক্তি কি হবে? স্থিতিশক্তির দ্বিগুণ। এখানে তো একটা বেগ আছে, এটা এম ভরের বস্তু, এর বেগ কোন দিকে কাজ করছে? নিচের দিকে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে যখন বস্তুটা ছিল এটা কি ছিল? স্থির ছিল, আদিবেগ কত? 0। এবার কি বলছে? বিভব শক্তি স্থিতি শক্তির কয় গুণ, সরি গতিশক্তি স্থিতি শক্তির কয় গুণ হবে? দ্বিগুণ। আচ্ছা, ওটা আমরা পরে হিসাব করি। এটুকু যদি 10 মিটার হয়, এটুকু কত মিটার আমাকে বল? এইচ মাইনাস 10 না? পুরাটা যদি এইচ হয় আর এটুকু 10 হলে এটুকু কত? H minus 10। এখানে তুই যখন গতিশক্তি হিসাব করবি, গতিশক্তি মানে গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা কোথা থেকে হিসাব করতে হয়? উপর থেকে। বিভব শক্তির ক্ষেত্রে নিচ থেকে। তাইলে কি বলছে? স্থিতি শক্তি গতিশক্তির কয় গুণ? গতিশক্তি স্থিতি শক্তির দ্বিগুণ। গতিশক্তি কত? এখানে গতিশক্তি কত? Half m v square. গতিশক্তি কত? Half m v square. এখানে স্থিতি শক্তি কত? এম জি ইন্টু ভূমি থেকে উচ্চতা, ভূমি থেকে এটার উচ্চতা কত? 10 না? তাহলে কত হবে? এম জি ইন্টু কত? 10। এইচ এর জায়গায় কত বসাবো? 10। কয় গুণ? 2 গুণ। এখান থেকে কার মান বের করতে হবে? এইচ এর মান। এর মধ্যে কি এইচ আছে? আমরা কি ভির মান জানি? ভির মান জানি না। আমরা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি লিখতে পারি বলেন তো? ভি স্কয়ার সমান u square plus 2gh। বস্তুটা উপর থেকে নিচে পড়ছে, প্লাস হবে, মাইনাস হবে না। সমান কত? 20 mg লিখতে পারি না? আচ্ছা, হাফ থেকে গেল। এই দেখেন, এই সবাই খেয়াল করেন, ইউ স্কয়ারের মান কত? 0। লেখা লাগবে না। এম দিয়ে 2gh রে গুণ দিলে কি হবে? 2mgh সমান কত? 20 mg। M কাটে এম কাটে, জি কাটে জি কাটে, তাহলে এইচ সমান কত হবে? 2 এ পাশে গুণ ছিল, ভাগ ছিল, এ পাশে গেলে কি হবে? গুণ। কত হবে? 40। ভাগ কত? 2 এ পাশে গুণ ছিল, এ পাশে ভাগ, সমান কত মিটার? 20 মিটার। আনসার। অঙ্কটা আশা করি এসএসসি তে যত বড় করে করছেন তার থেকে ছোট হয়েছে, 4 লাইন। আচ্ছা, এখানে ভি স্কয়ারের জায়গায় কি হবে? U square plus 2g। গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা হিসাব করতে হয় কোথায় থেকে? উপর থেকে। তাহলে উপর থেকে এখানে উচ্চতা কত? h minus 10, যত দূরত্ব অতিক্রম করছে আর কি। তাহলে ইউ এর মান কত? 0। তাহলে হাফ ইন্টু 2 mg into কত? H minus 10। এই দুই আর এই দুই কি কাটে না? সমান কত? 20 mg থাকে। তাহলে এম আর এম কাটে, জি আর জি কাটে, তাহলে এইচ কত হবে? ওই পাশে 20 আছে আর এই পাশে 10, ওই পাশে গিয়ে যোগ হয়ে যাবে কত? 30 মিটার। ঠিক আছে, কেউ একবারও বললো না যে স্যার। এখানে আরেকটা প্রশ্ন তোকে অ্যাড করে দিতে পারে যে কতক্ষণ পর বস্তুটি ভূমিতে পৌঁছালো? কতক্ষণ পর বস্তুটি ভূমিতে পৌঁছালো? কার মান বের করতে হবে? টির মান। এটা কি বস্তু? পড়ন্ত বস্তু। আচ্ছা, পড়ন্ত বস্তুর সূত্র কি কি আছে আমরা একটু দেখি। ভি সমান আছে you plus minus কি জিটি, উপর থেকে নিচে পড়লে প্লাস, নিচ থেকে উপরে উঠলে কি হচ্ছে? মাইনাস। তারপরে ভি স্কোয়ার সমান U square plus minus 2 g h, তারপরে এইচ সমান UT plus half GT square. আমি কি ভির মান জানি? এখানে কি কোনো টি আছে? আমি তো এই সূত্রে এমনি ইউজ করতে পারবো না, কতক্ষণ পর পৌঁছাইছিল। এখানে দেখেন আমি ইউও জানি না, ভিও জানি না, দুইটা আননোন হয়ে গেছে, আমি এই সূত্র ইউজ করতে পারবো না, আমার এই সূত্রটা ইউজ করতে হবে। সূত্রটা কি হবে? সূত্রটা হচ্ছে এইচ সমান UT plus half GT square. তাহলে এইচ এর মান কত? 30, ইউ এর মান কত? 0, তার মানে এই পুরাটা কি হয়ে যাবে? 0, আমি লিখলাম না, হাফ ইন্টু 9.8 ইন্টু কত? টি স্কোয়ার। দুই ভাগ ছিল, গুণ হয়ে 60 হয়ে যাবে, এটা গুণ ছিল কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, সমান টি স্কোয়ার। আমার কার মান বের করতে হবে? টির মান। স্কোয়ার তুলতে ওই পাশে রুট করতে হবে, অতএব টি সমান এত সেকেন্ড আনসার হবে। এখন কাহিনী হচ্ছে এটা প্লাস মাইনাস হইলো না কেন? সময় কখনো কি হয় না, সময় কখনো কি হয় না, নেগেটিভ হয় না। এই দেখেন, পৃথিবী পৃষ্ঠ হতে এত কিলোমিটার উপরে একটা মেঘ আছে, কত কিলোমিটার? এটা মনে কর ভূপৃষ্ঠ, এর উপরে এই যে মনে কর এটা হচ্ছে মেঘ, ভূপৃষ্ঠ হতে কত উপরে আছে? এই কত কিলোমিটার উপরে আছে? এইচ সমান 1.5 km, মানে কত? 1500 মিটার। এই উপরে কি আছে? মেঘ আছে। এখন ওই মেঘ বৃষ্টি রূপে, মনে কর শুধু ভেড়া মারার, মনে কর এই যে কাছারি পাড়াটুকে বৃষ্টি হইলো, বৃষ্টি কতখানি হয়েছে এটা কিভাবে মাপে জানিস?
মাটি থেকে পানি কত কত মিলিমিটার উঁচু হয়েছে? মনে কর যদি 200 মিলিমিটার উঁচু হয়, তাহলে তোকে কি বলবে জানিস? যে এই স্থানে কত বৃষ্টিপাত হয়েছে? 200 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। 200 মিলিমিটার মানে কি? 2 সেন্টিমিটার। কয় সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে? 2 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে, এরকম তোকে বলবে। মানে মাটি থেকে পানি যত উঁচু হয়, তাহলে আমরা এখানে কত সেন্টিমিটার গভীর বৃষ্টিপাত হয়েছে? 1 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এই স্থানে। এখন ওই স্থানের যে আয়তন, ওই স্থানের যে আয়তন, ওই আয়তনকে যদি উচ্চতা দিয়ে গুণ করা যায়, আয়তনকে উচ্চতা দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? সরি, ওই স্থানের যে ক্ষেত্রফল, ওই ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? আয়তন পাওয়া যায়। ক্ষেত্রফলকে মনে কর এই বৃষ্টিটা মেঘ রূপে মনে কর এখানে জমা হয়েছে, এই যে এই স্থানে বৃষ্টিপাত হয়েছে, মনে কর এই স্থানটুকুতে কি হয়েছে? বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাত হওয়ার পরে বৃষ্টিপাতটা কতখানি উঁচু হয়েছে? মনে করে যে কয় সেন্টিমিটার? এক্স মানে কয় সেন্টিমিটার? 1 সেন্টিমিটার। 1 সেন্টিমিটার মানে কত? 0.01 মিটার উঁচু হয়েছে, 0.01 মিটার উঁচু হয়েছে। এই স্থানের এটা কি দেওয়া আছে বল দেখি, এই সবাই তাকা, এটা কি দেওয়া আছে? 1 into 10 to the power 6 metre square. Metre square কার একক? ক্ষেত্রফলের একক। তাইলে এই যে এই জায়গাটুকুর ক্ষেত্রফল দেওয়া আছে, এ সমান কত? 1 into 10 to the power 6 metre square. ঠিক আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। আমি এখানকার কি বের করতে পারবো? আয়তন। আয়তন ভি সমান কত? এ এক্স। আয়তন ভি সমান কত? এ এক্স। এখন দেখতো যে পরিমাণ মেঘ ছিল, বৃষ্টিও তো সে পরিমাণই হয়েছে। তাহলে মেঘের ভর যদি এম হয়, বৃষ্টির পানির ভরও কত? এম। এবার কি বলছে? উক্ত পানিকে মেঘে পরিণত করতে কি পরিমাণ কাজ করতে হবে? মানে এখানে যেই পানিটা ছিল ওই পানিকে কিসে পরিণত করতে হবে? আবার মেঘে। তার মানে যতখানি পানি আছে 1.5 কিলোমিটার উঁচুতে গিয়ে ওই পানিটাই কি হবে? আবার মেঘ হবে না? এই পানিকে মেঘে পরিণত করতে কি পরিমাণ কাজ করতে হয়েছিল? কি পরিমাণ কাজ করতে হয়েছে? ডাব্লিউ সমান এইচ উচ্চতায় কাজ কত? এইচ উচ্চতায় কাজ হয় হচ্ছে কার সমান? বিভব শক্তির সমান। এম এর মান কি আমরা জানি? জানি না। আমরা কি জানি? রো সমান এম বাই ভি, পড়ছে এটা এসএসসি তে। তাইলে ভি এম সমান কি কি লেখা যায়? রো ভি, আর ভি মানে কত? এ এক্স। তাইলে কি লিখতে পারবি? রো এ এক্স। এম মানে কত? রো এ এক্স ইন্টু কত? জি এইচ। পানির ঘনত্ব কত? 1000। এটা কিন্তু মুখস্থ। রোর মান হচ্ছে 1000, এর মান হচ্ছে 1 into 10 to the power 6, x এর মান 0.01, জির মান 9.8, উচ্চতা কত? 1500। যত আসবে এত জুল আনসার।
কনসেপ্ট দেখ, কনসেপ্টটা কি? মনে করেন এটা একটা রাস্তা, রাস্তার উপরে একটা বস্তু চলছিল কি ইউ আদি বেগে, ইউ আদি বেগে এদিকে চলছিল। তখন এটার বেগ যদি তুই বাড়াইতে চাস, একে কি করতে হবে? বল প্রয়োগ করতে হবে না পেছন থেকে বেগ বাড়াইতে হলে? তো মনে কর বেগ বেড়ে এদিকে এটা কি হইলো? ভি। কি হইলো? ভি। এখানে কার পরিবর্তন হয়েছে? আগে এখানে আগে গতিশক্তি কত ছিল? হাফ এম you square. পরে গতিশক্তিটা কত হইলো? Half M V square. পরিবর্তনটা কার হয়েছে? গতিশক্তির। কার কারণে হয়েছে? বল প্রয়োগ করছিস। আর গতিশক্তির পরিবর্তন হওয়া মানে এটা এখান থেকে এখানে চলে গেছে না, একটা সরণ হয়েছে। তাহলে গতিশক্তির পরিবর্তন যতখানি হয়েছে ততখানি কি করছি আমি? কাজ করছি এখানে। ততখানি কি করছি? কাজ করছি না। কাজ করা মানে কি? কাজ মানে কি? বল ইন্টু সরণ। কাজ মানে কি? বল ইন্টু সরণ। অর্থাৎ আমি এখানে যে বস্তুটা ছিল এটাকে গতিশীল করার জন্য আমি একটা কি করছি? বল প্রয়োগ করছি। বস্তুটা গতিশক্তি অর্জন করেই তো এখানে গেছে, তাই না? তাহলে আগে যে গতিশক্তি ছিল পরের একটা গতিশক্তি হয়েছে না? তাহলে গতিশক্তি এখানে কি হয়েছে? পরিবর্তিত হয়েছে। গতিশক্তির পরিবর্তন কেন হয়েছে? বল প্রয়োগ করছি, সরণ হয়েছে, এই কারণে হয়েছে। তার মানে আমি যতখানি কাজ করছি এখানে গতিশক্তির পরিবর্তনও ততখানি হয়েছে। তাহলে আমি কি লিখতে পারবো? কৃত কাজ সমান, কৃত কাজ সমান কি? গতিশক্তির পরিবর্তন। এই উদাহরণটা এভাবে দেওয়া যায়। মনে কর তুই 100 টাকা নিয়ে বাজারে গেলি, 50 টাকার আপেল কিনলি। কয় টাকার? 100 টাকা নিয়ে বাজারে গিয়ে আপেল কিনছিস, কয় টাকার কিনছিস? 50 টাকার। তোর কাছে আছে কয় টাকা? 50 টাকা। পাইছিস কি? আপেল। কয় টাকার পাইছিস? যত টাকা খরচ করছিস তত টাকারই আপেল পাইছিস, তাই না? তো এখানে সেম, তুই যতখানি কাজ করছিস ততখানি গতিশক্তির পরিবর্তন হয়েছে। ভাইস ভার্সা উল্টা ভাবে বললে যতখানি গতিশক্তির পরিবর্তন হয়েছে ততখানি কি হয়েছে? কাজ। ঠিক আছে? এখন গতিশক্তির পরিবর্তন কি হয়? Half m v square minus half m u square. এখানে একটা কাহিনী আছে, তুই হাফ এম কমন নে কি থাকে? V square minus u square থাকে না? এখানে কখন ভি স্কোয়ার আগে হবে আর কখন you square আগে হবে? যার বেগ বেশি থাকবে। যদি ইউ এর বেগ বেশি থাকে তাহলে কি হবে? U square minus v square. যদি ভি এর বেগ বেশি থাকে তাহলে কি হবে? V square minus u square. বুঝলি? Half m. আচ্ছা, যদি যার বেগ বেশি থাকবে, শেষ বেগ বেশি থাকলে ভি আগে হবে, আদি বেগ বেশি থাকলে ইউ আগে হবে। বুঝলি কনসেপ্টটা? কনসেপ্টটা কি? গতিশক্তির পরিবর্তন যতখানি হয় কৃত কাজও ততখানি হয়। ওকে, ঠিক আছে, তুলি নে।
সমতল রাস্তায় চলন্ত 1000 কেজি ভরের একটি গাড়িকে ব্রেক করে থামিয়ে দেওয়া হলো, মানে চলতেছিল, মনে করেন এটা একটা সমতল রাস্তা, এই রাস্তার উপরে একটা গাড়ি চলছে, গাড়ির ভর কত? এম হচ্ছে 1000 কেজি, যেহেতু চলছে তাহলে তার তো আদি বেগ আছে, তাই না? এবার গাড়িটাকে কি করা হয়েছে? গাড়িটাকে ব্রেক করে থামিয়ে দেওয়া হয়েছে, তার মানে শেষ বেগ কত হয়ে গেছে? শূন্য। এর ভর তো এমই। আচ্ছা, ব্রেক করে থামানো মানে কি? তুই যখন ব্রেক করে থামাইছিস তখন এর বিপরীতে একটা বল কাজ করছে না, কি বল? ঘর্ষণ বল। রাস্তার সাথে একটা বল আছে, কি বল? ঘর্ষণ বল। এফ এদিকে কাজ করছে, তার মানে ত্বরণও কোন দিকে কাজ করছে? ত্বরণ যেদিকে বল কাজ করে ত্বরণও সেদিকে। ত্বরণ মানে কি কাজ করছে এখানে? মন্দন। ব্রেক জনিত বল মানে কি? মন্দন। ব্রেক কোন দিকে কাজ করে? গতির বিপরীতে। তাহলে গতির বিপরীতে কে কাজ করে? ঘর্ষণ। আর ঘর্ষণের জন্য যে ত্বরণ হয় সেটাকে কি বলা হয়? মন্দন। আচ্ছা, এবার কি বলছে? ব্রেক করে যখন থামিয়ে দেওয়া হলো তখন 500 কিলোজুল তাপ উৎপন্ন হয়। গতির পরিবর্তনের কারণে এটা হয়েছে না? গতিশক্তির পরিবর্তনের কারণে তো এটা হয়েছে, তাহলে এটা কি? কৃতকাজ। গতিশক্তির পরিবর্তনে যেটা হয় সেটাই কি? কৃতকাজ। এবার ব্রেক প্রয়োগের পূর্বে গাড়ির গতিবেগ ছিল, আরে ব্রেক প্রয়োগের পরে তো শেষ বেগ এটা, তাহলে গাড়ির গতিবেগ কত ছিল? ইউ. ইউ তো আমাকে বের করতে হবে, তাই না? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? কৃতকাজ সমান কি? কৃতকাজ সমান গতিশক্তির পরিবর্তন। কৃতকাজ সমান কি? গতিশক্তির পরিবর্তন। এখানে কৃতকাজ কত হয়েছে? 500 কিলোজুল, মানে 500 ইন্টু 10 কিউব। কিলোকে জুলে, কিলোকে এসআই এককে আনতে হলে কি করতে হবে? 1000 দিয়ে গুণ করতে হয়। যেমন কিলোমিটারকে মিটারে আনতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়। 1000 মানে কত? 10 কিউব। গতিশক্তির পরিবর্তন কত হয়েছে? Half m U square minus V square হবে না, V square minus U square হবে। এখানে ইউ এর একটা মান আছে, ভি এর তো মান নাই, তাহলে ভি ছোট, তাহলে এটা হবে U square minus V square. তাহলে 500 ইন্টু 10 কিউব সমান half into m U square না, কারণ ভি স্কোয়ারের মান কত? শূন্য। তাহলে দুই এ পাশে কি ছিল? এ পাশে আসলে কি হবে? গুণ। আচ্ছা, এম এ পাশে কি ছিল? গুণ। এ পাশে আসলে কি হবে? ভাগ। এম এর মান কত? এম এর মান এই যে 1000 কেজি, এম কত? 1000 কেজি, এই যে 1000 সমান কত? You square. আমার কার মান লাগবে? বেগের মান লাগবে। তাহলে উভয় পাশে কি করতে হবে? রুট। যত আসবে এত মিটার পার সেকেন্ড আনসার আমাদের।
এটা হচ্ছে একটা তক্তা। তক্তা বলতে যে কোনো কিছু হতে পারে, তক্তা হতে পারে, কাঁচ হতে পারে, বালির বস্তা হতে পারে, মাটির বস্তা হতে পারে, মানে যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? এবং এভাবে বলতে হবে এই তক্তার এখানে যে পরিমাণ পুরু এখানেও সেম পরিমাণ পুরু, মানে এই তক্তাটা কি তক্তা? সুষম তক্তা, সব জায়গায় সবকিছু সমান, ঠিক আছে? এখন এই তক্তা এখানে গিয়ে হিট করবে, এই বুলেট এখানে গিয়ে হিট করবে না, কি বেগে হিট করবে? ধরলাম ইউ আদি বেগে। এইবার এই বুলেট যখন এর মধ্যে দিয়ে যাবে, যাওয়ার সময় কার সম্মুখীন হবে? যেহেতু তক্তা পুরু, তাহলে একটা বাধার সম্মুখীন হবে না? বাধাজনিত বল কোন দিকে কাজ করবে? বলটা গতি যেহেতু স্লো হয়ে যাবে, বাধাজনিত বল যেদিকে কাজ করে ত্বরণও সেদিকে কাজ করে। আচ্ছা, ধরলাম এই বুলেটটা ভি বেগে বের হয়ে যাবে, কি বেগে বের হয়ে যাবে? ভি বেগে। আচ্ছা, এখান থেকে এই সরণটুকু কত হয়েছে? আমি ধরে নিলাম এক্স, কত হয়েছে? এক্স। আচ্ছা, এখানে কি গতিশক্তির পরিবর্তন হয়েছে? হয়েছে তো। আগে ছিল বেগ আদি বেগ, পরে বেগটা কত হয়েছে? শেষ বেগ। গতিশক্তির তো পরিবর্তন হয়েছে, যতখানি গতিশক্তির পরিবর্তন হয়েছে ওটাই কি কৃত কাজ। তাহলে বুলেট তক্তার ক্ষেত্রে কি লেখা যায়? কৃত কাজ সমান গতিশক্তির পরিবর্তন। এবার কৃত কাজ, কাজ কতখানি হয়েছে? তুই যে পরিমাণ বল প্রয়োগ করছিস তার ফলে যেটুকু সরণ হয়েছে, তাহলে এফ এক্স কৃত কাজ কত? এফ এক্স সমান গতিশক্তির পরিবর্তন কত? হাফ এম ইন্টু কত? এখানে দেখতো কার বেগ বেশি, যেহেতু আদি বেগে হিট করছে আর বের হওয়ার সময় বল কোন দিকে কাজ করছে? বিপরীতে, তাইলে বেগ কমে যাবে না? তাহলে এখানে হাফ এম ইন্টু কি হবে? U square minus V square. এটা হচ্ছে বুলেট তক্তার ইকুয়েশন। তোরা যখন করতি তখন ভাবতি এফ এক্স সমান এটা লিখতি, বুলেট তক্তা পাইলে মুখস্থ লিখেছিস মনে। এটা হচ্ছে কি থিওরি, বুলেট তক্তার থিওরি কি? কৃত কাজ সমান গতিশক্তির পরিবর্তন, এফ এক্স সমান half m u square minus V square.